বিয়ের আগে চুপি চুপি একসঙ্গে ডিনার ডেটে কৌশাম্বি আর আদৃত এক প্লেট থেকে শেয়ার করে খেলেন খাবার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আদৃত আর কৌশাম্বিকে দেখা গেল বিয়ের আগে একসঙ্গে। পৌঁছেছিলেন তারা একটি রেস্তোরাঁয়, সেখানে দুজনকে দেখা গেল একই প্লেট থেকে খাবারও শেয়ার করলেন এই তারকা জুটি। খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত আর কৌশাম্বি। নয় মে হতে চলেছে তাদের বিয়ে। তার আগে বিয়ের তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে দুই পরিবারে। আমরা দেখেছি ফুলকি ধারাবাহিকের সেটে কিভাবে অভিনেত্রী কৌশাম্বিকে খাওয়ানো হয়েছে আইবুড়ো ভাত। সেখানে ধুমধাম করে আইবুড়ো ভাত অনুষ্ঠানের নানান মুহূর্ত আমরা আপনাদের দেখিয়েছি। এরই মাঝে দেখা গেল অভিনেতা আদৃতের সঙ্গে কৌশাম্বিকে। বন্ধুরা, ফ্যান পেজের তরফ থেকে এই ছবিগুলি আপলোড করা হয়েছে। যেখানে দেখা যাচ্ছে কৌশাম্বি আর আদৃতকে একসঙ্গে, সম্ভবত ডিনার ডেটে গিয়েছিলেন তারা। অভিনেতা আদৃতকে দেখা গিয়েছে কালো রঙের শার্ট আর কালো রঙের ট্রাউজারে। অভিনেত্রী কৌশাম্বিকে দেখা গিয়েছে ক্যাজুয়াল পোশাকে। দুজনকে পাশাপাশি বসে খেতেও দেখা গিয়েছে একটি ছবিতে। একটি প্লেট রয়েছে তাদের সামনে, আন্দাজ করা হচ্ছে একই প্লেট থেকে শেয়ার করে খাচ্ছেন তারা। ছবিগুলি প্রকাশ্যে আসতেই অনুরাগীরা ভালোবাসায় ভরিয়েছেন। কৌশাম্বি আর আদৃতের আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। তাদের বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই আসছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।